বাইশ মোহাম্মদ আবু সাদিক সাদিক কাদের, সহসভাপতি, প্রাপ্ত ভোট চোদ্দ হাজার।
আপনারা একটু দাঁড়ান একসাথে। ভিচিহ্ন ভিচিহ্ন।
অবশেষে ছয় বছরের অপেক্ষার অবসান হল। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন আবার ফিরে এসেছে। কিন্তু যে ফলাফলটা এবার এলো তা ছিল এক কথায় অভাবনীয়। চলুন এই ঐতিহাসিক পরিবর্তনের কারণগুলো একটু গিপকো বিশ্লেষণ করা যাক। এই নির্বাচনের পুরো ছবিটা আসলে একটা সংখ্যা দিয়েই বুঝিয়ে দেওয়া যায়, আঠাশে তেইশ। হ্যাঁ, ঠিকই শুনছেন, ডাকসুর মোট আঠাশটি পদের মধ্যে তেইশটিতেই জয়লাভ করেছে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। এটাকে শুধু জয় বললে ভুল হবে, এটা রীতিমতো একটা ভূমিধস বিজয়। তো এই যে ফলাফল, এটা কিন্তু শুধু একটা ছাত্র সংসদের পালাবদল না, এটা বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে একটা নতুন অধ্যায়ের সূচনা। কিন্তু প্রশ্ন হল, কিভাবে ঘটল এই বিশাল পরিবর্তন? এটা বুঝতে হলে আমাদের একটু পেছনের প্রেক্ষাপটটা দেখতে হবে। একবার ভেবে দেখুন তো, দীর্ঘ ছয় বছর পর নির্বাচনের সুযোগ পেয়ে আশি শতাংশেরও বেশি শিক্ষার্থী কিন্তু ভোট দিতে এসেছে, আর তাদের রায়টা ছিল একদম পরিষ্কার। একটা প্যানেলকে তারা তেইশটা আসন দিয়েছে, আর তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্যানেলকে একটাও আসন দেয়নি, মানে একদম শূন্য হাতে ফিরতে হয়েছে। এই বিপুল অংশগ্রহণ আর এমন একপেশে ফলাফলই বুঝিয়ে দেয় যে শিক্ষার্থীরা পরিবর্তনের জন্য কতটা মুখিয়ে ছিল। এই যে ভূমিধস বিজয়ের কথা বলা হচ্ছে, এর আসল মাত্রাটা বুঝতে হলে আমাদের একটু সংখ্যার দিকে তাকাতে হবে। চলুন ভিপি পদে ফলাফলটা কি বলছে সেটা দেখা যাক। শুধু ভিপি পদের ফলাফলটাই দেখুন একবার। সাদিক কায়েম ভোট পেয়েছেন প্রায় সাড়ে চোদ্দ হাজার, আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছেন সাড়ে পাঁচ হাজারের কিছু বেশি। ব্যবধানটা খেয়াল করেছেন? প্রায় সাড়ে আট হাজার ভোটের। এই সংখ্যাগুলো কিন্তু সাধারণ কোনো জয়কে নির্দেশ করে না, এর পেছনে আছে শিক্ষার্থীদের একটা জোরালো বার্তা। যে কোনো বড় ঘটনার পেছনেই কিন্তু থাকে কিছু মানুষের গল্প। সংখ্যার বাইরে গিয়ে এই জয়ের পেছনেও এমন কয়েকজন মূল চরিত্র আছেন যাদেরকে নিয়ে আলোচনা ছিল সবচেয়ে বেশি। চলুন তাদের দুজনের কথা একটু বিস্তারিতভাবে জেনে নিই। প্রথমেই আসি নবনির্বাচিত ভিপি সাদিক কায়েমের কথায়। তার প্রোফাইলটা বেশ ইন্টারেস্টিং। একদিকে তিনি যেমন তুখোড় ছাত্র, C G P A three point seven five, তেমনি অন্যদিকে তার একটা ক্লিন ইমেজ আছে। ক্যাম্পাসের মারামারি বা দুর্নীতির মতো কোনো কিছুর সাথেই তার নাম জড়ায়নি। শোনা যায় তার এই একাডেমিক মেধা আর স্বচ্ছ ভাবমূর্তির মিশ্রণটাই তাকে শিক্ষার্থীদের কাছে এতটা জনপ্রিয় করে তুলেছে। এবার শুনুন আরেকটা অসাধারণ গল্প। সদস্য পদে যিনি সবচেয়ে বেশি ভোট পেয়েছেন সেই সাবিকুন নাহার তামান্নার গল্প। তার নির্বাচনী প্রচারণা শুরু হয়েছিল একটা খুবই নোংরা ঘটনার মধ্যে দিয়ে। তার পোস্টারে থাকা ছবিতে কালি লাগিয়ে মুখটা বিকৃত করে দেওয়া হয়েছিল।
কিন্তু তিনি দমে যাওয়ার পাত্রী ছিলেন না। তিনি ওই বিকৃত ছবিটাই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন আর সাথে দিলেন এই শক্তিশালী বার্তাটা। এই একটা কথাই যেন তার পুরো প্রচারণার মূল মন্ত্র হয়ে উঠল। হেনস্থার চেষ্টাকেই তিনি সাহসের সাথে নিজের শক্তির উৎস বানিয়ে ফেললেন। আর তার এই সাহসিকতার জবাবটা শিক্ষার্থীরা কিভাবে দিল? তিনি পেলেন দশ হাজার চৌরাশি ভোট, যা সদস্য পদের সব প্রার্থীর মধ্যে সর্বোচ্চ। মানে প্রতিকূলতাকে শক্তিতে পরিণত করার এর চেয়ে ভালো উদাহরণ আর কি হতে পারে? তো এই যে নতুন নেতৃত্ব, তাদের ক্লিন ইমেজ আর সাহসিকতার বাইরেও এমন কি ছিল যা শিক্ষার্থীদের এতটা আকৃষ্ট করল? অবশ্যই তাদের দেওয়া প্রতিশ্রুতিগুলো। চলুন দেখা যাক তারা শিক্ষার্থীদের ঠিক কী স্বপ্ন দেখিয়েছিল। তাদের পুরো মিশনের সারমর্মটা পাওয়া যায় নবনির্বাচিত ভিপির এই একটা কথাতে। বোঝাই যাচ্ছে এটা শুধু একটা নির্বাচন জেতা নয়, বরং একটা দীর্ঘমেয়াদী লক্ষ্যের শুরু। তাদের প্রতিশ্রুতিগুলো যদি খেয়াল করেন, দেখবেন সেগুলো খুবই বাস্তবসম্মত আর শিক্ষার্থীদের প্রতিদিনের সমস্যা নিয়ে, যেমন লাইব্রেরির আধুনিকায়ন, হলে সিট বন্টনের স্বচ্ছতা আনা। তবে সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে একটা নিরাপদ ও সহিংসতামুক্ত ক্যাম্পাস তৈরির উপর, বিশেষ করে নারী শিক্ষার্থীদের জন্য। সব মিলিয়ে তাদের লক্ষ্যটা পরিষ্কার, একটা সত্যিকারের শিক্ষার্থী বান্ধব পরিবেশ গড়ে তোলা। তো সব মিলিয়ে এই যে একটা বড় সড় ওলটপালট ঘটল, এটা আসলে ছাত্র রাজনীতির ভবিষ্যতের জন্য কিসের ইঙ্গিত দিচ্ছে? চলুন শেষ পর্যায়ে সেই তাৎপর্যটাই একটু খোঁজার চেষ্টা করা যাক। দেখুন, এই ফলাফলটা কিন্তু শুধু একটা প্যানেলের জয় বা আরেকটা প্যানেলের হার না, এর তাৎপর্যটা আরও অনেক গভীর। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে একটা বিরাট ক্ষমতার পরিবর্তন নিয়ে এসেছে। ছয় বছরের একটা অচলাবস্থার পর শিক্ষার্থীরা কিন্তু একাডেমিক প্রোফাইল আর ক্লিন ইমেজের নেতৃত্বকেই বেছে নিয়েছে। এটা ভবিষ্যতের ছাত্র রাজনীতির গতিপথ নিয়ে নতুন করে ভাবার সুযোগ করে দিয়েছে। সবশেষে একটা বড় প্রশ্ন থেকেই যায়, এই যে ঐতিহাসিক একটা ফলাফল আমরা দেখলাম, এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, বরং দেশের পুরো ছাত্র রাজনীতির জন্য আসলে কি বার্তা রেখে গেল? এর উত্তরটা হয়তো সময়ই আমাদের বলে দেবে।